আমাদের টিউটোরিয়ালে এই পর্বে দেখব HTML Blocks, বিভিন্ন HTML পেজের বিভিন্ন অংশকে কীভাবে ব্লক হিসাবে ডিফাইন করা যায় সেটা আমরা এখন দেখব। তো আমাদের HTML ব্লকের কিছু ট্যাগ আমরা অলরেডি ব্যবহার করছি। ব্লক এলিমেন্ট যেরকম paragraph, H one, H two, এরকম H five, H six, U L, O L, D L, pre, block code, address, এগুলো হচ্ছে এক ধরনের ব্লক এলিমেন্ট। তার মানে হচ্ছে এই এলিমেন্টগুলো যখন, এই ট্যাগগুলোকে যখন ব্যবহার করা হয় সে নতুন একটা লাইন থেকে শুরু করে, একই লাইনে সে শুরু হয় না। তো একটা ব্লক এলিমেন্ট এর ভিতরে যা থাকে সব কিছুই তার নিজের মতো করে রিপ্রেজেন্ট করে। আর ইনলাইন এলিমেন্ট আমরা দেখেছি যেরকম bold, italic, underline, emphasis, strong, এইসব যেগুলো একটা লাইনের মধ্যে ঢুকে গিয়ে একটা সার্টেইন টেক্সটকে রিপ্রেজেন্ট করে বা তাকে ডেকোরেট করে, সেগুলোকে ইনলাইন এলিমেন্ট বলে। এটা নতুন লাইন থেকে শুরু হয় না, তার জন্য ইনলাইন। আর আগের যেগুলো দেখলাম ব্লক এলিমেন্ট, এগুলো যখন ইউজ করব তখন নতুন একটা লাইন শুরু হয়ে যায়। তার গ্রুপিং HTML এলিমেন্টস হচ্ছে দুইটা, যে অনেকগুলো এলিমেন্টগুলোকে একটা গ্রুপ হিসেবে ডিফাইন করবে এবং অনেক কমন প্রপার্টিগুলোকে আমরা ওই গ্রুপের মাধ্যমে ডিফাইন করতে পারি বারবার না লেখে। যেরকম একটা হচ্ছে ডিপ আর একটা হচ্ছে স্প্যান। ডিপটা হচ্ছে অনেকগুলো এলিমেন্টকে একটা ব্লক তৈরি করবে, আর স্প্যান হচ্ছে ইনলাইন ডিপের মতো একটা জায়গার মধ্যে সে জিনিসটাকে রিপ্রেজেন্ট করবে গ্রুপিং এলিমেন্ট হিসেবে। তো আমরা এরকম যদি একটা ডকুমেন্ট তৈরি করতে চাই যেখানে এইভাবে ফার্স্ট লেখা হবে, তারপরে following is a list of vegetable, এটা ভেজিটেবল রেড কালারের হবে, তারপরে হচ্ছে লিস্ট অফ ফ্রুইটস, এগুলো নতুন আরেক কালারের হবে। তো এরকম যদি বিভিন্ন ধরনের গ্রুপ তৈরি করতে চাই আমাদের HTML ডকুমেন্টে, তখন আমরা ইউজ করব ডিভ। যেমন এখানে আমরা ইউজ করছি ডিভ স্টাইল কালার রেড। এই কালারটা আমাদের বারবার কোনো জায়গাতে লেখার দরকার নাই। এই ডিভের মধ্যে যতগুলো আমাদের এই গ্রিন এগুলো যেগুলো আছে এগুলো অটোমেটিক্যালি লাল হয়ে যাবে, এই ইউএল এর ইউএল এর যত এলিমেন্টগুলো আছে লাল হয়ে যাবে। আর এইচ ফোর যেহেতু এটা গ্রুপিং এলিমেন্ট, এটা যেভাবে লেখা আছে সে একই কালারে থাকবে, ডিফাইন করবে না। তো আমরা এইটাকে আমরা ব্লক সেকশন হিসাবে ডিফাইন করতেছি ডিভের মাধ্যমে, এবং অটোমেটিক্যালি এটার যে স্টাইল আছে সেই স্টাইলগুলো এই লাইনগুলো পেয়ে যাচ্ছে। তারপর হচ্ছে ডিভ, এটা আরেকটা ব্লক তৈরি করতেছি। ব্লকের মধ্যে আমরা আমাদের মতো করে গ্রিন লিখে দিচ্ছি এবং এর মধ্যে যত আইটেমগুলো আছে এগুলো গ্রিনে রিপ্রেজেন্ট করতেছে। আর এই যেগুলো আছে প্যারাগ্রাফ, যেগুলো এ এইচ আছে, এগুলো তাদের নিজস্ব কালারে ওভাররাইট করতেছে। তো এভাবে আমরা বিভিন্ন ব্লক তৈরি করতে পারি যে এটা পার্টিকুলার সেকশন, এটা আরেক সেকশন, বিভিন্ন সেকশন তৈরি করার জন্য আমরা ডিপ ব্যবহার করব। আর স্প্যান ব্যবহার করব কখন? স্প্যান হচ্ছে যে আমরা এইরকম একটা লেখা লিখলাম, তার মাঝখানের একটা অংশকে আমরা শুধু ডেকোরেট করব, তখন আমরা স্প্যান ইউজ করব। যেমন স্প্যানের this is, এর পরে স্প্যান কালার রেড, রেড দিলাম, তারপর স্প্যান শেষ, this is স্প্যান কালার গ্রিন, তারপরে দিস ইজের পরে এই অংশটুকু স্প্যানের মধ্যে আছে গ্রিন দেখে এই অংশটুকু গ্রিন হয়ে গেছে, এই এই স্টাইলটা সে নিয়ে নিয়েছে। তো এরকম ইনলাইনে আমাদের যদি কোনো ডেকোরেশনের দরকার পড়ে তখন আমরা স্প্যান ইউজ করব, আর যদি আমাদের ব্লক তৈরি করার দরকার পড়ে বা সেকশন তৈরি করার দরকার পড়ে তখন আমরা ডিভ ইউজ করব। ডিভ এর ব্যবহার আমরা এরপর আরেকটা ভিডিওতে দেখব কিভাবে আমরা বিভিন্ন পেজকে বিভিন্ন সেকশনে ভাগ করে ফেলতে পারি ডেকোরেশন করার জন্য। সেটাই ছিল আমাদের ব্লকিং এলিমেন্ট। নেক্সট আমরা দেখব HTML ব্যাকগ্রাউন্ড, HTML পেজে ব্যাকগ্রাউন্ড কীভাবে দিতে হয়। So thank you very much.